লামিসাকে নিয়ে যাবে না যাবে এটা আমাদের ইস্যু না। ও সুশিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের মতো যদি মানুষ হয়, একটি সংসার, সংসার থেকে পরিবার, পরিবার থেকে একটি গ্রামবাসী, সবাই উপকৃত হয়। আমাদের বাংলাদেশে কেউ যদি মানে যতটাই প্রত্যন্ত অঞ্চলেই থাকি না কেন আমরা, যেই থাকুক না কেন, আমরা কিন্তু একটা টাইমে জিজ্ঞেস করি, এই তোদের বাড়ির এদিকে কেউ বিদেশ থাকে নাকি, এত উন্নত কিভাবে? একজনকে দেখে আরো পাঁচজন যায়, পাঁচজনকে দেখে 10 জন যায়। তো এই জিনিসটা যদি সোহাগের গ্রামে চালু হয়, not bad, ভালো। আর প্রবাসী ভাইরা তো অবশ্যই, তাদেরকেও ধন্যবাদ। আমি অনেকগুলো টকশোতে অ্যাটেন্ড করেছি, আমি দেখেছি প্রবাসী ভাইরা সোহাগকে বিদেশ নেওয়ার চেষ্টা করছে বা করবে ফিউচারে, they will give help, অনেক কিছুই বলেছে। তো সোহাগ যদি মনে করে আমি নিজের পায়ে নিজে দাঁড়াবো, কারো সাহায্য নিয়ে দাঁড়াবো না, ওইটাও অবশ্যই ওয়েলকামিং ডিসিশন। এটাও তো একটা ছেলের যদি ওইটুক যে ব্যক্তিত্ব থাকে যে না আমি নিজে কষ্ট করে নিজে পায়ে দাঁড়াবো, এটা তো খারাপ না, এটা তো আরও সবার সাপোর্ট করা উচিত। তো আসলে ওই জেল গেটেও যাই নাই, আর আমি কিন্তু পার্সোনালি সোহাগকে এখনও দেখিও নাই, সামনাসামনি যে দেখাটা আমি দেখিও নাই তাকে, আমি বলতেও পারবো না এই ইটালি সম্বন্ধে। ওর কনফিডেন্স লেভেল আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা ছিলেন তারাই দেখে বুঝতে পারবেন। আমি বোধহয় একটু সামান্য ভিডিও ক্লিপে দেখেছিলাম ইটালি নিয়ে একটা কথা। তো এটা তো ভালো, ও সবাইকে ধন্যবাদ জানিয়েছে যে ও নিজের যোগ্যতায় বিদেশ যেতে চায়, বিদেশ যেয়ে প্রবাসী জীবনযাপনও করতে চায়। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে এটা তো সামাজিক জায়গায় চলে গেলেন, এটা তো আইনি বিষয় আমি বলবো না আর কি। এখন আমি তো সমাজের বাইরের কেউ না, তারপরেও বলতে হয় অবশ্যই অবশ্যই একটা বাবা মার অনেক স্বপ্ন থাকে একটা সন্তান, সেটা মেয়েই হোক আর ছেলেই হোক। তো যেহেতু লামিসা ওর বাবার পারমিশন ছাড়াই বিয়ে করেছে বা বাবারা মেনে নেয় নাই বা প্রথম দিকের কিছু ইস্যু টিস্যু ছিল, সামাজিকভাবে জিনিসটা দৃষ্টিকটু তো অবশ্যই, এটা তো অস্বীকার করার কোনো উপায় নাই। কিন্তু কোনো জিনিস দৃষ্টিকটু মানেই তো আর কোনো নিরপরাধ মানুষ জেল খাটা বা সাজা হতে পারে না। তো আমরা ধরেই নিয়েছিলাম মামলার সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, কাগজপত্র দেখে যে এটি একটি হয়রানিমূলক মামলা, একটা মিথ্যা মামলা বা হয়রানিমূলক মামলাই এটা দায়ের করা হয়। তো এর জন্যই কোর্টের কাছেও অনেকটা আমাদের বোঝাতে আমরা সক্ষম হয়েছি। কোর্টও কথাটা শুনেই এর জন্যই জামিনটা মঞ্জুর করেন। এবং লামিসার বিষয়ে যেটা বলবো, সোহাগ কালকে জেলখানার থেকে বের হয়েও সোহাগ দেখলাম বলল যে ওর লামিসার বাবা মানে ওর শ্বশুর, ওনার বিরুদ্ধে তার কোনো অভিযোগ নাই এবং সোহাগ ভেরি ক্লিয়ারলি এক্সপ্লেইনড যে না, সব বাবা মার কিছু স্বপ্ন থাকে, এই স্বপ্নটা তো ভেঙে গেছে, তো বাবা এরকম করা স্বাভাবিক। So it is very good to see যে সোহাগ এইভাবে জিনিসটা নিয়েছে। এখন ভিতর থেকে কতটুকু নিতে পেরেছে, যেহেতু জেল খেটেছে 4 মাস 9 দিন, সেটা তো বলতে পারবো না, বাট হোপফুলি মানে বয়স কম দুইজনেরই, একটু পোলাপান মানুষ, ওরা সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলতে পারবে। কিন্তু মানে সব ইয়াং জেনারেশনের কাছে একটা কথা যে বাবা মার এগেনস্টে আপনারা যায়েন না, যতটুকু পারবেন বাবা মার কথা অবশ্যই শুনেই <clears throat> চলবেন। আর এই প্রেম ভালোবাসা বলেন, এই বলেন, সেই বলেন, যেটাই বলেন না কেন, এইটা সামাজিকভাবে সবাই কিন্তু একভাবে আপনাদেরকে হিরো হিরোইন বলবে না, এটা মনে রাখতে হবে সব সময়। আর অনেক সময় এই প্রেম ভালোবাসার কারণে আমরা আত্মহত্যারও অনেক নজির পাই বাংলাদেশে এবং থ্রু আউট the world. যে জিনিসটা কোনো অবস্থায় কারো করা বা চিন্তা করা, নিজের কোনো ক্ষতি করা, একটি ছেলের জন্য হোক, একটি মেয়ের জন্য হোক, কোনো অবস্থায় না। এটি মাথায় রেখেই যেন আমরা সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করি সন্তানদের, তাহলে এই ইস্যুগুলা কমে আসবে। এবং ধর্মীয় শিক্ষা, আমি এর আগেও বলছি, ধর্মীয় শিক্ষাটা is very important. আপনি মুসলমান হন, হিন্দু হন, ক্রিশ্চিয়ান হন, যেই হন না কেন, ধর্মীয় শিক্ষা বাড়িতে এটা খুব জরুরি জিনিস, সমাজকে একটা প্রতিষ্ঠিত সমাজে সন্তান প্রতিষ্ঠিত করতে হলে।